এই আন্দোলন চলছে, চলছে, চলবে। এই আন্দোলন চলছে, চলছে, চলবে। এই খুনি পেপার, এই আন্দোলন চলছে, চলছে, চলবে। এই খুনি পেপার মেশিনের বিরুদ্ধে চলছে, চলবে। এই খুনি পেপার মেশিনকে সরাতে হবে।
আগুন চলছে, চলছে, চলবে। নাইলে আগুন চলছে, চলছে, চলবে।
আন্দোলন করবে, পেপার মেশিন অতি সত্বর সরাতে হবে। সরাতে হবে, সরাতে হবে। আন্দোলন চলছে,
চলছে।
হ্যাঁ, বিশ্ব।
কারে ডাকবেন? ঢুকছে নি এখন?
একটা পেপার মেশিন মানে পড়ে রয়েছে, তো দীর্ঘদিন থেকে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আজ কালকে রাত্রে দুটা ছেলের হাত মুখ ফেটে, হাত ভেঙে, মানে মুখের দাঁত টাত বেরিয়ে গেছে। তো প্রত্যেক দিন প্রতিনিয়ত এভাবে হচ্ছে। আসলে বেআইনিভাবে এই মেশিনটা রাখা হয়েছে। তো আমরা এলাকাবাসীর তরফ থেকে এবং এখানে আমাদের ক্লাবের সেক্রেটারি রয়েছেন, তিনি মালাকার, আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা আন্দোলন করেছি এবং আমাদের সিও স্যার মানে এসেছেন, উনি আমাদেরকে কথা বলে দিয়েছেন যে সোমবারের ভিতরে এই মেশিনটা এখান থেকে সরানো।
এটা কতদিন থেকে এখানে রয়েছে মোটামুটি?
এটা বিগত আজকে 6 মাস হয়ে গেছে।
প্রতিদিন কি অ্যাক্সিডেন্ট হচ্ছে?
প্রতিদিন, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং মানে কি বলবো, এমনভাবে অ্যাক্সিডেন্ট হয় মানে বাঁচার মতো মানে ইয়ে থাকে না।
আপনাদের মূল দাবিটা কি?
মূল দাবিটা এই পেপার মেশিন এখান থেকে সরাতে হবে। আমাদেরকে সোমবার পর্যন্ত সময় দেওয়া আছে যে সোমবারের ভিতরেই সরাতে হবে।
যদি সোমবারের মধ্যে প্রশাসনের তরফ থেকে যদি সরানো না হয়, তাহলে আপনাদের পক্ষ পরবর্তী
আমরা শক্ত আন্দোলনে নামবো, শক্ত পথ অবরোধ করবো আমরা।
ক্লেম হইলে গাড়ি কেন থাকার নিয়ম নাই? আপনি কবের মধ্যে সরাইবেন?
আপনি এটা হলে কইয়া যান।
আয়, আয়। চলছে। এমসিডি ক্লেম।
ওই, সরাইলাও, সরাইলাও। সরাইলাও।
অতি সত্বর মেশিন সরাতে হবে। অতি সত্বর এই মেশিন সরাতে হবে। অতি সত্বর এই মেশিনকে সরাতে হবে।
কন্টিনিউয়াস করছ না, কন্টিনিউয়াস করছ না।
মেশিনের বিরুদ্ধে আগুন চলছে। চলছে, চলবে। এই খুনি বেমার মেশিনের বিরুদ্ধে
মুখো লাগি যায়। এটা লাইন আসতো নি?
লাইনটা বেশি।
না, ঠিক আছে। আপনাদের, আমরা তো সমাধান করার লাগি আমি তো যে রোদে পড়ে আপনারা ইয়ে করতেছেন, কারোর এখানে ব্যক্তিগত স্বার্থ নাই।
কি হইছে?
দেখেন, একটা কথা হইল গিয়া, আজকে বিগত দিন থেকে
এখানে কোনো ব্যানার, না, না, কোনো ব্যানার এখানে হইতো না।
এলাকাবাসী যেটা নিয়ে পথ অবরোধ করছে, ঘটনাটা সত্য। ওনারাও মানে জনস্বার্থে পথে নামছেন। অ্যাকচুয়ালি তো রাস্তার কাজ তো অলমোস্ট শেষ, এখানে একটা সেগমেন্ট রয়ে গেছে, একটা মেশিন এখানে দীর্ঘদিন ধরে রয়ে গেছে। তো এটা তো আন্ডার পিডাব্লিউডি বা কনসার্ন ডিপার্টমেন্ট যারা, ওদের আন্ডারে। তো আজকে পথ অবরোধের খবর পাই আমি এসডিএম স্যারের নির্দেশ ক্রমে এখানে আইছি। তো আমি এখানে সবার সামনে, এলাকাবাসী যারা আছেন তাদের সামনে এটা আশ্বস্ত করতেছি যে concern department, PWD department, আমি এসডিএম স্যারের সঙ্গে কথা বলে ওদের বুঝ নেব এবং তাদেরকে আমি আশ্বাস দিছি যে সোমবারের মধ্যে এই মেশিনটা এখান থেকে আমি সরানোর, মানে আমরা প্রশাসনিক উদ্যোগে সরানোর ব্যবস্থা আমরা করবো। কারণ এই মেশিনটার কারণে অনেক মানুষ এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। তো এটা তো আমরা মানে জনস্বার্থে এটা ঠিক না, যেই কারণে হয়েছে, যে অবহেলার কারণে হয়েছে, এটা আমরা অতি সত্বর নিরূপণ করবো এবং সোমবারের মধ্যে আমি পাবলিকের সামনে এনশিওর করতেছি, সোমবারের মধ্যে কনসার্ন দপ্তরের সঙ্গে কথা কইয়া এখান থেকে সরানোর ব্যবস্থা আমরা করে দেবো।
আপনার আজকে এলাকাবাসী রাস্তা অবরোধের আগে কি এই অভিযোগটা কি পাইছিলেন যে এখানে অ্যাক্সিডেন্ট হইতেছে?
অ্যাকচুয়ালি আমি ব্যক্তিগতভাবে পাই না, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট হয়তো ওনারা পেয়েছেন, কিন্তু আমি এই বিষয়ে অবগত নই। যাই হোক, আজকে আমরা জানলাম যে ওদের তরফ থেকে যেটা, আর এটা ঠিক, এটা একটা মানে স্ট্রেট, এখানে কোনো মানে বাঁকা টাকা নাই, সোজা রাস্তা, একটা সোজা রাস্তার মাঝখানে একটা অবস্ট্রাকশন, তো এটা যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে এখানে, এটা অ্যাক্সিডেন্ট প্রোন বিষয় ঠিক করা যেতে পারে। তো এলাকাবাসী যেরকম করেছেন, এটা লজিক্যালি করেছেন, পাবলিক স্বার্থে করেছেন, ওটাকে আমি মান্যতা দিয়ে আমি তাদেরকে এনশিওর করেছি যে আগামী সোমবারের মধ্যে আমরা সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে পার্সুয়েশন করে সোমবারের মধ্যে এটা এখান থেকে সরানোর ব্যবস্থা আমরা করবো।